আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিউ টেক্সট বুকের দ্বিতীয় ক্লাস আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব চ্যাপ্টার ওয়ান জাগিসোগে। চ্যাপ্টার ওয়ান জাগি সোগে। আসলে জাগিসোগে কি? কথা হচ্ছে জাগিসোগেটা আসলে কি, জাগিসোগে বলতে কি বোঝায়? জাগি সোগে সেলফ ইন্ট্রোডিউস, সোগে মানে হলো ইন্ট্রোডিউস করা, পরিচয় করে দেওয়া। সেলফ জাগি সোগে নিজেকে কারো কাছে পরিচয় করে দেওয়া। জাগি সোগে হচ্ছে, এটাকে বলা হয় অর্থাৎ জাসিনুল থাইনেগে সোগে হানুন গত, জাসিন নিজেকে থাইনেগে সোগে হানুন সোগে হানুন গত, জাসিনুল জাসিনুল থাইনেগে থাইনেগে সোগে হানুন গত, সোগে সোগে হানুন গত অর্থাৎ নিজেকে থাইনেগে অন্যের কাছে, থাইনেগে অন্যের কাছে কি করা, অন্যের কাছে সোগে হাদা পরিচয় করিয়ে দেওয়ার বিষয়টাকেই সাধারণত বলা হয় জাগি সোগে। নিজেকে অন্যের কাছে পরিচয় করিয়ে দেওয়া, নিজেকে অন্যের কাছে পরিচয় করিয়ে দেওয়া, এটাকে বলা হয় জাগি সোগে। অর্থাৎ আমরা সব ভাষাতেই নিজের পরিচয় এটা বলি যে সেলফ ইন্ট্রোডিউস, অর্থাৎ নিজের সম্পর্কে বলেন এরকম আর কি। তো জাগি সোগেতে মূলত থাকে কি? জাগি সোগেতে থাকে সাধারণত ইরুম। জাগি সোগেতে কি থাকে? জাগি সোগেতে থাকে হচ্ছে ইরুম, আচ্ছা ইরুম নাম, তারপর হচ্ছে জাগি সোগেতে থাকে হচ্ছে ইরুম, তারপর হচ্ছে নাই, নাই থাকবে, তারপর হচ্ছে সানন গোত, অর্থাৎ কোথায় আমরা বসবাস করি, সানুন সানুন গোত বসবাস করার জায়গা। তারপর জাগিসোগেতে থাকবে হচ্ছে যেটা সুইমে, সুইমে, আর একটা থাকবে থুকে, থুকে অর্থাৎ বিশেষ কোনো পারফরমেন্স, দক্ষতা, কোনো বিশেষ বিষয়ে কোনো যেটা থুকি, এই আসলে এটা আমাদের সেই থুকিটা না, থুকি মানে হলো স্পেশালি থুকি, এত কি বিশেষ কোনো কি বিশেষ কোনো দক্ষতা ইত্যাদি যেখানে থাকে সেটা হচ্ছে জাগিসোগে। তাহলে মূলত জাগিসোগে বলতে কি বোঝায়? জাগিসোগে মানে হচ্ছে নিজের পরিচয়, আত্মপরিচয়, অর্থাৎ জাসিন জাসিনুল থাইনাগে, নিজেকে অন্যের কাছে সোগে হাননগত পরিচয় করিয়ে দেওয়ার বিষয়, এটা হচ্ছে জাগিসোগে। এই জাগিসোগেতে থাকে হচ্ছে আপনার নাম এরম থাকবে, জাগিসোগেতে থাকবে হচ্ছে আহ নাই বয়স থাকবে, জাগিসোগেতে থাকবে হচ্ছে সানুন গোত, অর্থাৎ বসবাস করার জায়গা কোথায়, বাংলাদেশ, নেপাল, আমেরিকা কোথায় বসবাস করে সেটা, সুইমি শখ কি এবং কি বিশেষ কোনো দক্ষতা, বিশেষ কোনো দক্ষতা আছে, এই বিষয়গুলো জাগিসোগেতে মূলত উল্লেখ থাকে। আচ্ছা, এবার আসেন আজকের এই চ্যাপ্টার থেকে আমরা কি শিখব। এই চ্যাপ্টারে মূলত গ্রামার মুনবব যে আছে, একটা হচ্ছে ইমনিদা এবং হচ্ছে ইমনিকা, আর হচ্ছে উন এবং নুন। এছাড়া এই চ্যাপ্টারের অহুই পাটে যেটা আছে, অহুই ইলতে আছে হচ্ছে নারা ইরম, অর্থাৎ দেশের নাম, আর অহুই ইতে আছে জি গপ মিয়ং, অর্থাৎ পেশা। আচ্ছা, মুনোয়া বা জংবু সংস্কৃতি এবং হচ্ছে তথ্য, সেখানে আছে হানগুগুই ইনসা ইয়েজেল, হানগুগুই ইনসা ইয়েজেল, কোরিয়ার যে অভিবাদনের যে শিষ্টাচার সে সম্পর্কে আমরা জানতে পারবো। আচ্ছা, আমরা এগুলো আপাতত পড়বো না, আমরা সরাসরি অহই ইলতে চলে যাব। শব্দকোষ এক, শব্দকোষ একে আমরা চলে যাব। শব্দকোষ এক, এখানে আছে কি নারা ইরুম, দেশের নাম। নারা ইরুম মানে হচ্ছে কি দেশের নাম। এটাকে নারার আরেকটা প্রতিশব্দ হচ্ছে খুক্কা। নারার প্রতিশব্দ কি? নারাকে বলা হয় খুক্কা। খুক্কা মানে হো দেশ, হ্যাঁ, খুক্কা মানে হলো কি দেশ, নারা মানে দেশ, খুক্কা মানে দেশ। তাহলে নারা ইরুম, খুক্কা ইরুম মানে হলো দেশের নাম। তাহলে এখানে দেখেন দেশ হাঙ্গুক, এটা হলো South Korea, Republic of Korea, English name South Korea, হাঙ্গুক। আচ্ছা, হাঙ্গুক কোরিয়ার নেম। নেপাল, নেপাল এটা হচ্ছে একটা নেপাল দেশের নাম। থুংতিমুরো একটা দেশের নাম। রাউসো, রাউস একটা দেশের নাম। মঙ্গল, মঙ্গল একটা দেশের নাম। মিয়ানমার, মিয়ানমার একটা দেশের নাম। বাংলাদেশ, বাংলাদেশ একটা দেশের নাম। ভিয়েতনাম, বাংলাদেশ আমাদের দেশ, মাশাআল্লাহ অনেক সুন্দর, সবুজের বুকে লাল। আচ্ছা, ভিয়েতনাম, ভিয়েতনাম মানে হচ্ছে একটা দেশের নাম। শ্রীলঙ্কা একটা দেশের নাম। উজবেকিস্তান একটা দেশের নাম। ইন্দোনেশিয়া একটা দেশের নাম। জুঙ্গুক একটা দেশের নাম। তারপরে কি আছে? খাম্বোদিয়া, খাম্বোদিয়া একটা দেশের নাম। কিরগিজস্তান একটা দেশের নাম।
তাজিকিস্তান, তাজিকিস্তান যেটা একটা তাজিকিস্তান একটা দেশের নাম, থেগুক, থেগুক থাইল্যান্ড একটা দেশের নাম, হ্যাঁ পাকিস্তান একটা দেশের নাম, ফিলিপিন একটা দেশের নাম। তাহলে এখানে সব হচ্ছে কি নারা ইরম, নারা ইরম অর্থাৎ দেশের নাম। তাহলে অহি ইলতে আমরা যেটা পাচ্ছি সব হচ্ছে নারা ইরম, অর্থাৎ সব হচ্ছে এগুলো দেশের নাম। এখান থেকে আমাদের কিছু পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, হ্যাঁ পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে ধরুন এই যে হাঙ্গুক, তারপরে নেপাল, বাংলাদেশ, ভিয়েতনাম, তারপরে থুংতিমুরো, ইন্দোনেশিয়া, জুংগুক, এটার সাথে খোয়াঙ্গে ইন্নুন খসুল খরুশিপসিও, খোয়াঙ্গে ইন্নুন খসুল খরুশিপসিও সম্পর্ক থাকা বিষয়টিকে বাছাই করুন, এরকম একটা প্রশ্ন থাকে যে খোয়াঙ্গে খোয়াঙ্গে ইন্নুন খসুল খরুশিপসিও, খোয়াঙ্গে ইন্নুন ইন্নুন খসুল খসুল খরুশিপসিও খরুশিপসিও অর্থাৎ সম্পর্ক আছে এটা বাছাই করুন, এরকম একটা প্রশ্ন থাকে, সম্পর্ক আছে। তাহলে যে হানগুক, নেপাল, থুংতিমুরো, পাকিস্তান, তারপর হচ্ছে বাংলাদেশ, এগুলো কি? এগুলো হচ্ছে সব নারা। এগুলো কি হবে? এগুলো হচ্ছে নারা। তাহলে এটার সাথে সম্পর্ক হচ্ছে নারার সাথে। দ্বিতীয় আর একটা কোশ্চেন এক্ষেত্রে থেকে হতে পারে, এই যে আমাদের সুন্দর, আমাদের দেশের যে সুন্দর পতাকাটা বাংলাদেশ, এই বাংলাদেশের পতাকা, তারপর হচ্ছে মিয়ানমার পতাকা, তেহানমিনকুক হানগুকের পতাকা, এই যে পতাকাগুলো আছে, পতাকার একটা ছবি দিয়ে বলতে পারে এটা কি? এটা পতাকাটাকে বলা হয় কোরিয়ান ভাষায় খুক্কি। খুক্কি মানে হচ্ছে পতাকা। তাহলে খুক্কা মানে হলো দেশ, খুক্কি মানে হলো পতাকা। তাহলে এখান থেকে দুই ধরনের কোশ্চেন পরীক্ষাতে আসতে পারে। এছাড়া দেশের নাম আমাদের মুখস্থ করার দরকার নেই। একটা হচ্ছে দেশের নাম দিয়ে বলতে পারে খোয়াঙ্গি ইন্নুন খসল খরসুপ সম্পর্ক আছে এটা বাছাই করুন। দুই হচ্ছে বলতে পারে, দ্বিতীয় বলতে পারে যে এটা ইগসন মুয়াশিমনিকা, অর্থাৎ এই যে এটা ছবিটা কি ইগসন, সরি ইগসন মুয়াশিমনিকা, মুয়াশিমনিকা, এটা কি, এরকম বলতে পারে যে এটা কি। হ্যাঁ, তাহলে ইগসন কি হবে? ইগসন খুক্কা খুক্কি ইবনিদা, ইগসন খুক্কি ইবনিদা। তাহলে এই ধরনের দুটো প্রশ্ন এখান থেকে হতে পারে, অনেক সময় হয়। আচ্ছা গেল। এবার আসেন এখানে বলছে খোয়াঙ্গে ইন্নন খতকিরি ইয়ঙ্গিয়ল হাসেয়। খোয়াঙ্গে ইন্নন খতকিরি, খোয়াঙ্গে ইন্নন মানে হলো সম্পর্ক থাকা, সম্পর্কে আছে, খত বিষয়ের, কিরি সাথে, হ্যাঁ বিষয়ের সাথে, ইয়ঙ্গিয়ল হাসেয় মানে সংযোগ করার জন্য বলছে। তাহলে এটা একটা দেশের পতাকা, এটা কোন দেশের পতাকা? যদি এভাবে পরীক্ষাতে আমাদের আসবে না, এভাবে পরীক্ষাতে আসবে না। এটা কি কোন দেশের? এটা হচ্ছে কাম্বোডিয়া, এটা হচ্ছে তাহলে কাম্বোডিয়া। তাহলে এটা আমরা এভাবে মিলাবো কাম্বোডিয়া পতাকা। আচ্ছা এটা কোন দেশের পতাকা? এটা হচ্ছে ইন্দোনেশিয়া, এটা হচ্ছে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার পতাকা, ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া। এটা কোন দেশের পতাকা? এটা হচ্ছে মিয়ানমার পতাকা, মিয়ানমার। হ্যাঁ, কখনো আমি এভাবে পতাকাগুলো পড়িনি। হ্যাঁ, মিয়ানমার। এটা কোন দেশের পতাকা? এটা হচ্ছে, খেয়াল করুন, এটা হচ্ছে নেপাল, নেপালের পতাকা। তাহলে এটা হচ্ছে নেপাল, আমরা নেপালের সাথে মিলাই দিব, খুব গুরুত্বপূর্ণ না। আচ্ছা, এরপরে এটা কোন দেশের? এটা স্টার, স্টার দেওয়া হচ্ছে ভিয়েতনাম, এটা হচ্ছে বাকি ভিয়েতনামের পতাকা, ভিয়েতনাম। এভাবে আমরা মিলাই দেব। এটা হচ্ছে এই কাজ। তাহলে আমাদের এখানে এক নম্বর অহ ইল গেল, অহ ইল আমাদের শেষ হলো। আমরা মূলত একটা একটা করে পাঠ করব, প্রতিটা চ্যাপ্টারে দুটো করে ভিডিও করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আসেন আমরা গ্রামার, মুনবব ইল, অর্থাৎ গ্রামার এক। গ্রামার একে দুটো গ্রামার আছে। এটা মনে হয় আমাদের পুরাতন বইয়ে ইমনিকা ইমনিদা দুইবার দুটা গ্রামার মুনবব ইল এবং মুনবব ইতে ছিল, এবার আমাদেরকে একসাথে দিয়েছে। আচ্ছা, তাহলে ইমনিদা এবং ইমনিকা কি? ইমনিদা এবং ইমনিদা এই গ্রামারটা দিয়ে কি বোঝায়? ইমনিকা এবং ইমনিদা দিয়ে। প্রিয় হ্যাঁ ছাত্ররা, আপনারা জানেন যে কোরিয়ান ভাষায় দুটা রীতির প্রচলন আছে। একটা হচ্ছে কি সাধু রীতি, আর একটা হচ্ছে চলিত রীতি। চলিত রীতি, দুটা রীতি, একটা হচ্ছে সাধু রীতি, একটা হচ্ছে চলিত রীতি। তো এখানে ইমনিদা এবং ইমনিকা, এটা হচ্ছে আপনার নাউনের সাথে বসে। কার সাথে বসবে? নাউন প্লাস ইমনিদা অথবা ইমনিকা, নাউনের সাথে বসবে। নাউনের সাথে কখন, কোন নাউনের সাথে কখন বসবে? একটা সেন্টেন্সে তো বেশ কয়েকটা নাউন থাকতে পারে, তাহলে সব জায়গাতে কি বসবে না? যে যখন কোনো সেন্টেন্স আমরা জানি, ইতিমধ্যে এগুলো নিয়ে আলোচনা আছে, আপনাদের যারা আমার ক্লাসগুলো করেছেন বা সব আমাদের সব স্যাররা এটা এগুলো শেখায়। কোরিয়ান ভাষায় যখন, কোরিয়ান ভাষার গ্রামারে যখন কোনো সেন্টেন্স শেষ হবে, কোরিয়ান ভাষার গ্রামারে যখন কোনো সেন্টেন্স, কোরিয়ান ভাষার গ্রামারে যখন কোনো সেন্টেন্স শেষ হবে নাউন দিয়ে, কি দিয়ে? নাউন দিয়ে। যখন কোনো সেন্টেন্স শেষ হবে নাউন দিয়ে, অর্থাৎ এন্ডিং হবে নাউন দিয়ে, এবং সেন্টেন্সটি যদি হয় সাধু রীতিতে, সাধু রীতি, তাহলে আরেকটা শর্ত কি? নাউন দিয়ে শেষ, তবে সেন্টেন্সটি হতে হবে সাধু রীতি, সাধু রীতি। আচ্ছা, প্লাস সেন্টেন্সটি হতে হবে বর্ণনামূলক, অ্যাসার্টিভ সেন্টেন্স, বর্ণনামূলক, মূলক, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স হতে হবে, ঠিক আছে? তাহলে এক প্রথম নোট করবেন, নাউনের পরে বসবে ইমনিদা। আমরা প্রথমে ইমনিদাকে ভাঙবো। নাউন দিয়ে যখন কোনো সেন্টেন্স শেষ হবে, সেন্টেন্সটি সাধুরীতিতে এবং সেন্টেন্সটি হবে বর্ণনামূলক, তখন ওই শেষ নাউনটির পরে ইমনিদা বসবে। তখন ওই শেষ নাউনটির পরে ইমনিদা বসবে। খেয়াল করুন, বাংলা ভাষার সাথে বাংলা ভাষার সাথে কোরিয়ান ভাষার কিন্তু অনেক সম্পর্ক আছে। বাংলা ভাষার সাথে কোরিয়ান ভাষার অনেক সম্পর্ক আছে, এজন্য কোরিয়ান ভাষা বলা সহজ। কোরিয়ান ভাষার জন্য কি বলা সহজ। বাংলা ভাষাতে যেমন আপনার আমি ভাত খাই, এই যে একটা ভাব দিয়ে এন্ডিং হয়েছে, একইভাবে ছনন ভাবের মক মক্তা, এখানে এন্ডিং করতে হবে। আচ্ছা মগয় হ্যাঁ চলিত রীতিতে। আচ্ছা খেয়াল করেন এখানে যে এন্ডিং হয়েছে একইভাবে দেখেন, প্রথমে যেমন সাবজেক্ট আছে সাবজেক্ট আছে, ভাত নাউন আছে নাউন আছে, এখন ভার্ব ভার্ব আছে। তাহলে দেখেন একদম হুবহু, এই জন্য কোরিয়ান ভাষায় কথা বলা সহজ, বাংলার সাথে হুবহু মিল আছে। তো এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ভাব একটা ভাত একটা নাউন না, কিন্তু এই নাউনের পরে কি বসে নাই, ইমনিদা বসে নাই। কারণ কি? কারণ আমাদের শর্ত হচ্ছে নাউনটা এন্ডিং এ থাকতে হবে। এই যে মক্তা যেখানে ভার্ব আছে এই জায়গায় যদি থাকতো, যেমন ধরুন আমি একজন টিচার, আমি একজন শিক্ষক, তাহলে এখানে এন্ডিং হচ্ছে কি দিয়ে, শিক্ষক, একটা টিচার, একটা হলো নাউন দিয়ে। তাহলে কোরিয়ান ভাষায় যখন আপনি এই সেন্টেন্সটা শেষ করবেন, বাংলাতে তো আমরা শেষ করে দিলাম, কোরিয়ান ভাষায় যখন আপনি এই সেন্টেন্সটা শেষ করবেন তখন এই শিক্ষকের শ্বাসে এটা যেহেতু বর্ণনামূলক ইমনিদা, অ্যাসার্টিভ সেন্টেন্স ইমনিদা বসাতে হবে। আশা করি বোঝাতে পারছি যে যখন কোরিয়ান ভাষায় কোনো সেন্টেন্স শেষ হবে নাউন দিয়ে এবং সেন্টেন্সটি হবে বর্ণনামূলক অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স, তখন এই নাউনের পর ইমনিদা বসাতে হবে। এটা হচ্ছে কোরিয়ান গ্রামার। তো খেয়াল করুন, তাহলে আমরা হচ্ছে যে ইমনিকা জায়গাটা অনেক স্বল্প হয়ে গেছে, ইমনিকা বসবে হচ্ছে নাউন প্লাস ইমনিদা। যখন কোনো সেন্টেন্স শেষ হবে নাউন দিয়ে অ্যাসার্টিভ সেন্টেন্স, তখন ইমনিদা বসবে। এবার আসুন ইমনিকা। হুম এখানে খেয়াল করুন অন্য আর সারাম ইমনিকা। আচ্ছা আমরা কিছু উদাহরণ দিতে পারি আরো। এখানে আমরা আরেকটা জিনিস খেয়াল করবো, তো ইমনিদা অনেক সময় আমরা যেহেতু এর আগে আমরা কোর্স করেছি, তো ইমনিদা আমাদের ভাতচিম বলতে কিছু বিষয় আছে। ভাতচিম ভাতচিম এই ভাতচিম কি সেটা আমরা অবশ্যই জানি। যদি কোরিয়ান ভাষায় মানে দুই রকম হয়, তো ভাতচিম থাকলে একরকম, ভাতচিম না থাকলে আরেক রকম। এখন কথা হচ্ছে নাউনের পরেও অনেক সময় ইন্ডিকে ভাতচিম থাকতে পারে। তো ভাতচিম ভাচ্ছিম থাকলে থাকলেও ইমনিদা হবে, ভাচ্ছিম না থাকলেও ইমনিদাই হবে, দুই ক্ষেত্রেই। হ্যাঁ, আচ্ছা আমরা ভাচ্ছিমওয়ালা একটা উদাহরণ দিই, হাকসেং। হাকসেং এখানে ভাচ্ছিম আছে দেখেন এন্ডিং এ, তখন হাকসেং ইমনিদা, নিদা। লিহানসি লিহান শি নন হাকসেং ইমনিদা, লিহান সাহেব হচ্ছে হাকসেং, এখানে এই একটা ছাত্র এটা দিয়ে এন্ডিং হচ্ছে হাকসেং দিয়ে, এই জন্য ইমনিদা ভাচ্ছিম আছে। আচ্ছা এবার ভাচ্ছিম নাই এরকম একটা দেখাই, ভাচ্ছিম নাই সেটা ধরুন এই যা, ওই যা একটা নাউন, হ্যাঁ ইগসন উইজা ইমনিদা, ইগস ইগসন ইগসন উইজা, এটা এন্ডিং হচ্ছে কি দিয়ে নাউন দিয়ে, এখানে ভাচ্ছিম নাই, তখন আমরা বলবো কি ইমনিদা, ইম ইমনিদা। আচ্ছা তখনও কি হবে ইমনিদা। তো আশা করি বুঝতে পারতেছেন, গ্রামারগুলো খুব মন দিয়ে বুঝবেন, খুব ডিটেলস আলোচনা হবে গ্রামারের। তাহলে ইমনিদা ভাচ্ছিম থাকলে ইমনিদা, ভাচ্ছিম না থাকলেও ইমনিদা। এখন 저는 선생님입니다, হ্যাঁ 이것은 볼펜입니다, 저것은 의자입니다, 그것은 휴대전화입니다। তো ভাচ্ছিম থাকলে ইমনিদা, ভাচ্ছিম না থাকলে যখন কোনো সেন্টেন্স শেষ হবে নাউন দিয়ে এবং সেন্টেন্স যদি সাদরিত হয় এবং অ্যাসার্টিভ সেন্টেন্স, তখন ওই নাউনের পরে ইমনিদা বসবে। এবার আসুন এবার আসুন আমাদের নামাজের সময় হচ্ছে, ক্লাসটা খুব শর্ট করব। এবার আসুন ইমনিকা। এই ইমনিকা কোথায় বসে? ইমনিকা ইমনিকা একইভাবে এটাও নাউন প্লাস ইমনিকা, নাউনের পরে। তো সব নাউনের পরে কি ইমনিকা বসবে? না, নাউন প্লাস ইমনিকা। হ্যাঁ, যখন কোনো সেন্টেন্স শেষ হবে নাউন দিয়ে, সেন্টেন্স শেষ হচ্ছে নাউন দিয়ে, খেয়াল করবেন, শেষ হচ্ছে নাউন প্লাস সেন্টেন্সটা সাধুরীতি, সাধুরীতি প্লাস সেন্টেন্সটা প্রশ্নবোধক, প্রশ্নবোধক, এই তিনটা শর্ত। এক হচ্ছে শেষ হচ্ছে নাউন দিয়ে, সাধুরীতি, প্রশ্নবোধক, তখন ওই নাউনের পরে কি হবে? ইমনিকা বসবে। যেমন এর আগে আমরা ব্যবহার করছি হাকস্যাং, হাকস্যাং ইমনিদা বলছিলাম ছাত্র। এবার যদি ইমনিকা দিই এর মানে হলো প্রশ্ন, কি হবে? হাকসেং ইমনিকা ছাত্র কি, হাকসেং ইমনিকা ছাত্র কি। তাহলে হাকসেং 그 사람이 학생입니까 বা লিহানসি 는 학생입니까, Rihan সাহেব ছাত্র কি? নে, তখন আমরা অ্যান্সার দিব নে 학생 হাকসেং। এবার আমরা এটা বর্ণনামূলক করতেছি, এই জন্য হাকসেং ইমনিদা। আর ইমনিকা দিয়ে প্রশ্ন হলে সাধারণত ইমনিদা বসে, সেটা তো একটা নর্মাল কথা, কিন্তু আমরা হলো যেটা লজিক্যালি শিখতেছি। আচ্ছা, তাহলে যখন কোনো সেন্টেন্স ইমনিকা কথা আসবে, যখন কোনো সেন্টেন্স শেষ হবে নাউন দিয়ে সাধুরীতিতে এবং সেন্টেন্সটি হবে প্রশ্নবোধক, তখন ওই নাউনের পরে ইমনিকা বসবে। ইমনিকা বসে প্রশ্ন করা বোঝায়, এবং ইমনিকা দিয়ে যখন প্রশ্ন করা হয় তখন ইমনিদা। ছনন ইউসুফ, ইউসুফ ইমনিকা ইমনিদা, এখানে দেখেন ইউসুফ ইমনিদা, আমি ইউসুফ বর্ণনামূলক। ওয়াং মিন ইমনিদা, ওয়াং মিন একটা নাম, ওয়াং মিন ইমনিদা। আচ্ছা, এরপরে দেখেন ফার্স্ট পারসন বলতেছে অনুনারা সারাম ইমনিকা, ইমনিকা সারাম একটা মানুষ নাউন, ইমনিকা কোন দেশের মানুষ প্রশ্ন করা বোঝাইছে। আচ্ছা, ঝনন রাউসু সারাম ইমনিদা, লাউসু সারাম ইমনিদা। এবার আমি অ্যান্সার দিচ্ছি, তাহলে দুটা, একবার ইমনিকা একবার ইমনিদা, ইমনিকা দিয়ে প্রশ্ন আর ইমনিদা দিয়ে অ্যান্সার। তো আশা করি ইনশাআল্লাহ আপনারা ক্লাসটা বুঝতে পেরেছেন। আর অল্প সময় আছে, নামাজে যাব। আচ্ছা, তারপরে অল্প একটু এগুলো একটু বোঝানোর জন্য সময় লাগবে। ঠিক আছে, ইনশাআল্লাহ আমি নামাজ পড়ে এসে আবার জয়েন হব।